হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my page Fitness Guru, YouTube name Surma Saddam. আমি আপনার ভাই সাদ্দাম। আশা করি সব ভালো আছো, আমিও ভালো আছি। তে আমার লগে দেখতে পারে আমরা বরাক যুব সংগঠনের ফ্যামিলি। তে আমরা বরাক যুব সংগঠনের ফ্যামিলি এন্ড আমি মিলিয়া আমরা একটা সিদ্ধান্ত নিছি যে আমরা বেঙ্গলোর, কাছাড়, আসাম, ত্রিপুরার বহুত ভাইয়েন আছে যে আমরা দিনর দিনর পদক্ষে এরা বহুত করে। তে এরা নিয়ে আমরা একটা ইয়ে নিছি আর সিদ্ধান্ত নিছি যে কিলা করবো না করবো আমার ভাইয়ে বুঝাইয়া দিবা। তে আমরা কিছু ভাইয়েন তোরে ইনভাইট করতে চাইমু দেশ থাকিয়া, আমরা কাছাড় থাকিয়া। যদি আমরা ভাইয়েনতে ইনভাইটটা গ্রহণ করেন তো ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারবা। আর বর্তমানে আমরা খারে বা কিলা ইনভাইট করিয়ার কিতা করিয়ার আপনারা বাইয়ে বুঝাইয়া দিবা। আমরা বরাক যুব সংগঠনের প্রেসিডেন্ট হোক
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বরাক যুব সংগঠনের সেক্রেটারি সাদুল্লাহ বড়ভূঁইয়া, আমি আপনার সামনে আজকে আমরা একটা পরামর্শ নিলাম। পরামর্শটা যেন আমরা অনেক দিন থেকে দিনর বা মানুষের সহযোগিতা সাহায্য সহযোগিতা করিয়া যাই। আর তো চাইয়া দেখলাম আমরা এখানে একটা ওয়াজ মহফিলের মতন একটা আনুষ্ঠানিকভাবে আমরা একটা জলসা করার লাগে আমরা প্রত্যেক ভাইয়ান্তর লাগে, কারণ অনেক ভাইয়ান আছেন আমরা লগে সরাসরি মিলতে চান, মিলতে পারেন না। আর আমরা চাই একজন মানুষ আমরা কাছে মিলাদ যদি আয় তারা কিছু একটা দিবার লাগে। তখন গিয়ে আমরা একটা সিদ্ধান্ত করলাম যেন আমরা বরাক থেকে কয়েকজন মুফতি, মৌলানা বা আরও কিছু অভিনেত্রী বা অভিনেতা হলরে আমরা বা আমরা সমাজ কর্মী, এমএলএ, এমপি এরারে ইনভাইট করার লাগে। তো আজকে আমরা বিশেষ করিয়া আমরা ইনভাইট করতাম চাই আর মুফতি
মেহবুবুল
মেহবুবুল আলম সাহেব সাহেবরে এবং প্যারাগন জুনিয়র কলেজ কারী অধিকারী শাহাবুদ্দিন সাহেবরে এবং Barak Kantha পরিবার খায়রুল এনাম ভাই এবং জাকারিয়া ভাই আপনারা টিমকে, এবং বিশেষ করিয়া আমরা কাটলিছড়া আগলাপুর সমষ্টির বিধায়ক হাজী নিজামুদ্দিন সাহেবরেও আমরা আজকে ভিডিওর মাধ্যমে আপনারা সবাইরে আমরা ইনভাইট করিয়া, যদি আমরা ভিডিওটা আপনারা যে বা যাহারা দেখতারা আপনারা যদি ভিডিওটা যদি বেশি বেশি করে শেয়ার করেন তো অবশ্য তার কাছে গিয়ে পৌঁছিব।
অধিকারী। আমরা বরাকণ্ঠর টোটাল ফ্যামিলিরে ইনভাইট রইল, ইনভাইটটা গ্রহণ করবা। যদি গ্রহণ করিয়া তখন মেসেঞ্জারে কন্ট্যাক্ট করুন জানি, আর এই ভিডিওটা রিপ্লাই দিন জানি।
আর যদি তারা লগে আমরা মানে এটা যে আমরা মেসেজ পাওয়ার পরে তারা যে আবার যে ডেট বা তারিখ সময় দিবা, এটা আমরা পরবর্তীতে ভিডিওতে আপনার মাধ্যমে দিয়া দিব।
যদি ইনভিটেশনটা তাই গ্রহণ করেন আর যদি আবার কিছু সম্ভাবনা থাকে তে নেক্সট ভিডিওত আপনারা ইনশাল্লাহ পাইবা বেঙ্গলোর আমরা কোন জায়গাত কোন ডেটে কোন তারিখে সব গিয়া মিলমু ইনশাল্লাহ, সারারে দাওয়াত দিমু ইনশাল্লাহ, সারা আইবা যদি আমরা এই রিপ্লাইটা পাই। আর সারা এই ভিডিওটা শেয়ার করিয়া যাতে আমরা বরাকণ্ঠ ফ্যামিলি বা আমরা মুফতি সাহেব বা আমরা আলগাপুরের এমএলএ নিজামুদ্দিন সাহেব সারার কাছে আমরা ভিডিওটা গিয়া পৌঁছে।
তে আমরা এটাই আরই আপনার কাছে একটা মেসেজ যেন যাদের দেওয়ার এটা আপনারা পৌঁছাইতা তারার কাছে। আর অবশ্য আমরা সবসময় আমাদের পেজের যে কোনো ভিডিও হোক বা যে কোনো হেল্পিং পারপাসে আমরা যে কোনো যে কোনো একটা মেসেজ দেওয়ার পরে আপনারা যেভাবে সহযোগিতা করেন বা শেয়ার করেন, আপনারা এটা শেয়ার করবো আমরা আশা করি। আর তারা যদি আইন, আমরা মুফতি সাহেবেও যদি আইন, তো ইনশাল্লাহ আমরা দিনের কিছু জিনিস আমরা তার কাছ থেকে শিখতাম পারবো। এবং আমরা একজন কলেজের অনার যদি তাই না আইন, তাহলে আমরা দুনিয়াদারির থেকে আমরা কিছু একটা জিনিস শিখতাম পারবো যে আমরা বাচ্চা কাচ্চারা পড়ানির লাগে কীরকম ইয়ে করা যায়। আর বরাকের সবচেয়ে জনপ্রিয় অভিনেতা বা তারা অনেক বেশি তার Barak Kantha তারা অনেক বেশি যেন ভিডিওর মাধ্যমে মানুষে
বরাকণ্ঠ, হ্যাঁ। আমি পার্সোনালি আমরা যদি আসাম নিয়ে তুমি কো, তে আমি পুরা আসামের মাঝে যদি কোনো পেজের ভিডিও দেখি আমার ভাল লাগে বা তোলার সময় দেখি জানে হয় তে এই একটা পেজ আর বরাকণ্ঠ।
তারা খুব সুন্দর মানে অভিনেতা অভিনয়ের মাধ্যমে মানুষকে খুব সুন্দর মেসেজগুলো নিয়ে তারা পৌঁছে দেন।
হ্যাঁ,
এবং সবচেয়ে বেশি আমাদের এমএলএ সাহেব তান অনেক বেশি বেঙ্গলোর আমরা অনেক সময় কইন ভাই আপনারা যে হয়েছে এমএলএ সাহেবরে আনতা নানি, এমএলএ সাহেবরে আনন, এমএলএ সাহেবরে আমরা দেখতাম চাই, সরাসরি অনেক মানুষ মিলতা অনেক উৎসাহিত। তো আমরা হাজি নিজামুদ্দিন সাহেবরে আমরা রিকোয়েস্ট করি, আর আপনিও যেন যদি আমরা ভিডিওটা দেখিয়ে থাকেন তাহলে আপনিও আমরা একটা যদি ডেট দেন, আপনার ডেটের মতো আমরা সবার লগে মিলিয়ে একটা ডেট ফিক্স করিয়া আমরা শেয়ার এখানেও আপনারা যদি আইন আপনার কাছ থেকে আমরা অনেক কিছু শিখতাম পারবো। আর মানুষকে যেভাবে সাহায্য সহযোগিতা করিয়ে যায় আর এরকম আরও আপনার কাছ থেকে আমরা গাইড পাইমু। তো এটা কয়ে আমরা শেষ করলাম। আর আজকে আমরা ভিডিওটা আপনারা জেরা জেরা দেখবা, প্লিজ আপনারা শেয়ার করে দিবা, শেয়ার করে দিলে তখন গিয়ে তার কাছে গিয়ে পৌঁছিব।
তে আমি কাজ করি আমরা বরাকণ্ঠ ফ্যামিলিরে কই আর খায়রুল ভাই, আমরা ইনভিটেশনটা যদি আমরা আপনি পাইয়া থাকুন আর আপনি গ্রহণ করেন তে মেসেঞ্জারও আমার রিপ্লাই দিবা। আর ইনশাল্লাহ যদি ভিডিও দেন আরো ভালো আমরা ভাই ওগুলো জানতে পারবা। আর বরাকণ্ঠ বেঙ্গলোর আইতা নি না না কমেন্টও সব ভাই আনতে জানাইবা যে ওই আইতা বা না, বা যারা যারা আমরা ভাই আইন নাম লইছে সব আইতা নি না না, বা আমরা মুফতি সাহেব বেঙ্গলোর আইতা না না, আমরা অডিয়েন্স যারা আসো বা আমার ফলোয়ার যারা ভাই এন আসো যারা আমরা সাপোর্ট করো সবে তান তান্ডে বেঙ্গলোর দেখতে চাওনি, যদি আপনারা সাপোর্ট থাকে ইনশাআল্লাহ তান তান বেঙ্গলোর আইতা। আর আমরা বরাকণ্ঠর তো আলাদা লেভেলের একটা ফ্যান ফলোয়িং আছে বেঙ্গলোর, তে ইনশাআল্লাহ সারাই ইয়েস অর নো আমরা কমেন্টও কইবা যে জিও দেখতে চাই বেঙ্গলোর। আর যদি তাই তান আইন আমরা কোন জায়গাত কিলা কোন মহল মিট হইব সবে খবর পাইবা ইনশাআল্লাহ, সবরে দেখার সুযোগ থাকবো, সবে মিলার সুযোগ থাকবো। আমরা এটা প্রস্তুতি একটা নিমু। কিতা কইন ভাই?
জি।
এটাও তো হইল কি আপনারা কমেন্টটা মানে তারা উৎসাহিত বাড়িব। আপনারা দয়া করে যতটুকু কমেন্ট করবা আর তারা কমেন্টটাও আমরা অবশ্য নিশ্চয় তারা দেখবা। আপনারা কমেন্টের মাধ্যমে বিশেষ করে welcome জানাইবা তারারে, আমরা ওইটাও আশা করিয়া আশা করলাম আপনারা উপরে। এটা কইয়া শেষ করলাম। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।